আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো প্রতি 10 দিন পর পর বিব্রেইনারে আমাদের এক্সক্লুসিভ মেগা এক্সামের আয়োজন হয়। 100 মার্কের পরীক্ষায় আমরা পুরো বিষয়ের উপরে হচ্ছে আমরা পরীক্ষা নিয়ে থাকি। প্রথম পরীক্ষাটা আমাদের সাধারণ জ্ঞানের উপরে ছিল মেগা এক্সাম, এরপরের মেগা এক্সাম ছিল বাংলার উপরে, এবং হচ্ছে বর্তমানে যে মেগা এক্সাম আমাদের চলছে সেটা হচ্ছে ইংরেজির উপরে। তো মেগা এক্সামটা তোমরা আমাদের যে বিব্রেইনার অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে, এই অ্যাপে গিয়ে কোন জায়গায় তুমি এক্সামটা দিবা অনেকেই বুঝতে পারছো না, যারা নতুন তাদের জন্য আমি বুঝিয়ে দিচ্ছি। আমাদের এই মেগা এক্সামটা আমাদের বিব্রেইনার এক্সাম ব্যাচ, আমাদের sure success batch, first timer batch, আমাদের hsc পরবর্তী batch, second timer batch, third timer batch, তার মানে বিব্রেইনারের সকল পেইড কোর্সের স্টুডেন্টরা এই এক্সামটা দিতে পারবে। তো এটার জন্য তোমার ফোনে অবশ্যই বিব্রেইনার অ্যান্ড্রয়েড অ্যাপটা ইনস্টল থাকতে হবে। আমার ফোনে ইনস্টল করা আছে, সো আমি ক্লিক করছি বিব্রেইনার অ্যাপে। তো বিব্রেইনার অ্যাপটা আমার লগ ইন লোড হচ্ছে। সো এটা হচ্ছে আমাদের অ্যাপের প্রথম হচ্ছে আমাদের স্ক্রিনটা দেখতে পাচ্ছি। তো এখানে দেখো আমাদের প্রথম দিকে আমাদের কোর্সগুলো রয়েছে। এরপরে তুমি চলে যাবা নিচে, দেখো বারে লেখা আছে ফিচার্স, রাইট? ফিচার্স লেখা আছে। সো আমি ফিচার্সে ক্লিক করব। ফিচার্সে প্রথমে ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নগুলো একদম বিনামূল্যে প্র্যাকটিস করতে পারবা, আইএসটি অ্যান্ড ম্যাথ সম্বন্ধে বিস্তারিত জানতে পারবা। এরপরে দেখো হচ্ছে একটা লেখা আছে বিব্রেইনার নার্সিং, দেওয়া আছে যে বুক এক্সাম। তো আমি আবারও দিচ্ছি, এই যে একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের, তো কিউট এই ছবির উপরে ক্লিক করবা। ক্লিক করে তুমি দেখবা all subject wise mega exam, এবং এটার এক্সেস কারা পেয়েছে, যারা হচ্ছে আমাদের পেইড কোর্সের স্টুডেন্ট। তুমি যদি এখন এক্সেস পেয়ে না থাকো আমাদের পেজে নক করো, তাহলে তোমাকে এক্সেস দিয়ে দেবে আমাদের স্টাফরা। তো অল সাবজেক্ট ওয়াইজ ক্লিক করলে আমি কিন্তু আগের জিকে যেই এক্সামটা রয়েছে মেগা এক্সাম সেটা আমি দেখতে পাচ্ছি। এরপরে দেখো যে এখানে সেই এক্সামটা দেখা যাচ্ছে এভরিথিং, এবং সেই এক্সামে আমি যদি সি র্যাঙ্কিংয়ে ক্লিক করি সেই এক্সামে কারা টপ পজিশন করেছে সেটা কিন্তু সুন্দর করে নাম দেখাচ্ছে, এবং সবাই নাম, পজিশন, কে কতক্ষণে পরীক্ষা দিয়েছে, কত নাম্বার পেয়েছে, সব ডিটেলসই কিন্তু দেখা যাচ্ছে, সুন্দর করে সব দেখা যাচ্ছে। তো এরকম করে আমাদের প্রত্যেকটা পরীক্ষায় তুমি বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীর সাথে কম্পিটিশন করতে পারবে আমাদের এই এক্সামের মাধ্যমে। আর তোমরা যারা জানো না, আমাদের কিন্তু হচ্ছে এক্সাম ব্যাচে ভর্তি চলছে। সো ওই এক্সাম ব্যাচে ভর্তি হলে আমাদের নিয়মিত এরকম কম্পিটিশন হবে। এবং তুমি এটা চাইলে আবার প্র্যাকটিস এক্সাম দিতে পারবা। এই দেখো প্র্যাকটিস এক্সাম দিলে তোমার কয়টা তুমি দাগিয়েছ, ধরো আমি একটা দাগাই, দেখো উপরে লেখা উঠছে একটা দাগিয়েছি। আমি যদি আরেকটা দাগাই, আমি ভুলভাল দাগাচ্ছি, তাহলে আরেকটা দাগিয়েছি, তিনটা চারটা, এবং অবশিষ্ট কত সময় রয়েছে এইটা দেওয়ার ফলে যেটা হবে, মেইন পরীক্ষার জন্য তুমি টাইম ম্যানেজমেন্ট ভালো করে শিখবা। এই জন্যই হচ্ছে আমাদের অ্যাপের মধ্যে আমরা কয়টা দাগিয়েছো এইটা তোমাকে মনে করে দিচ্ছি, আর কত সময় বাকি আছে এটা মনে করে দিচ্ছি। এরপর যদি আমি পেছনে চলে যাই, আমি যদি সি অ্যান্সারে ক্লিক করি তাহলে আমি টোটাল কত সময় নিয়েছি, কতটা প্রশ্ন আমার কতটা কারেক্ট হয়েছে, রং হয়েছে, কত পার্সেন্ট ভালো করেছি, এবং ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা জিনিস সুন্দর করে কিন্তু দেওয়া আছে। তো আমি মোটামুটি আমাদের আগের পরীক্ষাগুলো চাইলে দিতে পারবো। এবং আমাদের যেই বর্তমান পরীক্ষাটা ইংলিশ লাইভ এক্সাম, দেখো আমি লাস্টেরটা ক্লিক করলাম, এখানে বলা আছে এক্সাম শুরু হবে হচ্ছে 30 জানুয়ারি সকাল 10টায়। তার মানে এখন আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন কিন্তু 30 জানুয়ারি সকাল 10টা বাজে নাই, তার আগেই করছি, এজন্য আমাকে কোনো অপশন দিচ্ছে না এক্সাম দেওয়ার। যখন 30 জানুয়ারি সকাল 10টা বাজবে এরপরে আমার অপশনটা মানে অ্যাভেলেবেল হবে, তখন আমি ক্লিক করে দিতে পারবো। এখানে বলা আছে মোট নাম্বার হচ্ছে 100, মানে 100টা প্রশ্ন থাকবে পুরোটা ইংরেজির উপরে। তোমার 5 নাম্বার হচ্ছে 30, কমাইয়ে দিছে। নর্মালি নার্সিংয়ের ক্ষেত্রে 5 নাম্বার হচ্ছে 40 ধরা হয়, তাও তোমাদেরকে মানে উজ্জীবিত করার জন্য যাতে তোমরা রেগুলার পরীক্ষা দাও, এই জন্য আমরা 5 নাম্বারটা কমিয়ে দিয়েছি। এক্সামটা আমাদের নর্মালি শুরু হবে 30 জানুয়ারি সকাল 10টায়, চলবে দুপুর 1টা পর্যন্ত, মানে লাইভ এক্সামটা। লাইভের পরবর্তীতে যখন আমাদের মানে এক্সাম একটার পরে তুমি প্র্যাকটিস এক্সাম দিতে পারবা, রেজাল্ট প্রকাশ হলে, মানে রেজাল্ট যখন প্রকাশিত হয়ে যাবে তখন দেওয়া আছে রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে রাত 10টায়, 30 তারিখ রাত 10টা, মানে আগামী মানে 30 তারিখ রাত 10টায় প্রকাশিত হয়ে যাবে। তখন এরপরে তুমি প্র্যাকটিস এক্সাম দিতে পারবা, আগে রেজাল্ট প্রকাশিত হইতে হবে। সময় পাবা 60 মিনিট, 60 মিনিটের মধ্যে পরীক্ষা দেওয়া শেষ করবে। এর ভিতরে তুমি যদি কয়েকটা নিয়ম বলে দিই, নেট স্পিড যদি হুট করে চলে যায় পরীক্ষা চলা মাঝামাঝি, তাহলে যতগুলো দাগিয়েছো ততগুলো অটোমেটিক সাবমিট হয়ে যাবে। অথবা কোনো কারণে ভুলে যদি ব্যাক স্পেসে ব্যাক বাটনে, ধরো এখানে আমি ব্যাকে ক্লিক করলাম চলে গেল, তাহলে কিন্তু অটো সাবমিট হয়ে যাবে। কিন্তু তুমি যদি মিনিমাইজ করো ওই জায়গায় অটো সাবমিট হয়ে যাবে। তার মানে সেখানে 2 নাম্বারই করার কোনো স্কোপ নাই। অনলাইন হলেও আমরা যথাসম্ভব ট্রাই করেছি যাতে হচ্ছে স্টুডেন্ট 2 নাম্বারই করতে না পারে, যেহেতু এই পরীক্ষায় পুরস্কারের ব্যবস্থা রেখেছি আমরা। এর আগে যে হচ্ছে ফার্স্ট হয়েছিল সে কিন্তু বিব্রেইনার হুডি পেয়েছিল, তো এবারও আমরা একটা আকর্ষণীয় পুরস্কার দিব যে ফার্স্ট হবে। সো যেহেতু পুরস্কারের ব্যবস্থা রেখেছি, সো স্টুডেন্টরা যাতে 2 নাম্বারই করতে না পারে এজন্য কিন্তু আমরা যথাসম্ভব সাবধানতা অবলম্বন করেছি। তো এটা হচ্ছে আমাদের এই মানে ওভারঅল হচ্ছে আমাদের মেগা এক্সামের। এছাড়াও হচ্ছে তোমরা প্রিভিয়াস আমাদের এই অ্যাপের মধ্যে বিভিন্ন ফিচারগুলো রয়েছে, আমাদের যে পিডিএফগুলো তুমি ডাউনলোড করবা তোমার কোর্সের মধ্যে সেগুলো কিন্তু এখানে জমা হয়। ধরো আমি এখানে ধরো আমাদের ফাউন্ডেশন কোর্সের বিভিন্ন পিডিএফগুলো এখানে জমা হয়েছে, সেরকম করে তোমার ডাউনলোড করা জিনিসগুলো এখানে জমা হবে। ইভেন আজকে কোন কোন ক্লাস হয়েছে সেটা তুমি যে কোর্সে আছো সেখানে দেখা যায়। হ্যাঁ, খুব সুন্দর করে আমাদের অ্যাপের মধ্যে গুছানো প্রিপারেশনটা নেওয়া যায়। বাংলাদেশের সর্বপ্রথম কমপ্লিট নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য আমাদের এই অ্যাপের মধ্যে সব গুছানো আছে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ যে আমাদের আজকে মানে কি বলে ইংলিশ মেগা এক্সাম, এটা সকাল 10টা, এই জন্য কিন্তু এখানে কোনো জয়েন এক্সাম নামে কোনো বাটন নাই, বুঝতে পারছো? কিন্তু আমাদের কোর্সের মধ্যে আমাদের কিন্তু বাটনগুলো রয়েছে। তার মানে হচ্ছে ধরো শিউ সাকসেস কোর্সে আমাদের এখন আমি চাইলে জয়েন এক্সামে দেই, এই যে আমার এখানে কিন্তু এক্সাম দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। এটা হচ্ছে শিউ সাকসেস কোর্স, যেহেতু আমার এই কোর্স কেনা আছে মানে অ্যাক্সেস আছে এই জন্য। এরপরে হচ্ছে সেকেন্ড টাইম থার্ড টাইমে খাদ্য পুষ্টি পরিপাকের উপরে এক্সাম আছে, আমি এখানে গো এক্সামে ক্লিক করলে সে হচ্ছে আমি এক্সাম দিতে পারবো। তো এখানে রেগুলার এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি নিজেকে যাচাই করে নিতে পারবা। এখানে আরো অনেকগুলো ফিচার রয়েছে। তোমার হচ্ছে মাই কোর্স, আমার কি কি কোর্স অ্যাভেলেবেল আছে, এই সব কিছু সুন্দর করে গুছানো আছে। আমরা এক এক করে আমাদের বিব্রেইনার অ্যাপের বিভিন্ন ফিচারগুলো তোমাদের সামনে ইনশাআল্লাহ সামনে তুলে ধরবো, যাতে তোমরা অ্যাপটা ইফেক্টিভভাবে ইউজ করতে পারো। সো এখন আগামীকালকের জন্য মেইন কাজ, ফিচারে চলে যাবা। ফিচারে গিয়ে বিব্রেইনার এই যে পিকচারাল একটা মেয়ে আছে, এর ছবিতে ক্লিক করবা, অল সাবজেক্টের মধ্যে এসে ইংলিশ দিয়ে ক্লিক করবা। এখানে ক্লিক করে তুমি হচ্ছে এই বাটন যখন আসবে, হ্যাঁ, তখন ওই বাটনে ক্লিক করে এক্সাম দেওয়া শুরু করে দিবা। ঠিক আছে, অল the best, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং নিজের মেধা সর্বোচ্চ প্রমাণটুকু আশা করি তোমরা রাখতে পারবা। সো যারা এখনো এক্সামটা দাও নাই, মানে ডেফিনেটলি হচ্ছে এখন আমি যেহেতু আগে রেকর্ড করেছি, সামনের সময়টা প্রপারলি কাজে লাগাও। আর এক্সামের পরও যদি ভিডিওটা দেখে থাকো, অবশ্যই হচ্ছে এই এক্সামে যে প্রশ্নগুলো আসবে, যেমন আমি যদি বাংলা ধরো সাধারণ জ্ঞানের জন্য আমি ধরো দেখালাম সি অ্যান্সারে দিই, তখন এখানে কিন্তু ব্যাখ্যা সহকারে আছে, তাই না? তো পড়ে ফেললাম, প্রশ্নগুলো পড়ে ফেলবা। বিব্রেইনার আমরা শত শত প্রশ্ন দিয়ে প্র্যাকটিস করাই, তো সেই জিনিসগুলো তুমি পড়ে ফেললে কিন্তু তোমার পড়াটা অনেক দূর হয়ে যাচ্ছে। Clear? Okay, thank you so much বিব্রেইনারের সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।